হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো হিস্ট্রি অনার্স নিয়ে বা Major পেপার হিস্ট্রি নিয়ে, তাদের জন্য আজকে major paper three history suggestion নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে মাত্র নশো নিরানব্বই টাকা। এর বিনিময়ে তোমরা ছ মাসের জন্য পুরো কোর্স আমাদের কাছ থেকে পেতে পারো, Major সহ মাইনর সহ এমডিসি থেকে শুরু করে যা কিছু আছে সমস্ত কিছু। তো প্রশ্নমান বারোর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে খুব গুরুত্বপূর্ণ, সেগুলো আজকে বলে দেবো। Discuss the features of Ashoka's Dhamma, what steps did he adopt to propagate it. অর্থাৎ সম্রাট অশোকের ধর্মর বৈশিষ্ট্যগুলো কি কি ছিল এবং তিনি ধর্ম প্রচারের জন্য কোন কোন ব্যবস্থা গ্রহণ করেছিলেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই কোশ্চেনটা। Then discuss the achievements of Chandragupta Maurya as an empire empire builder. Chandragupta মৌর্যকে কি তোমার হচ্ছে কি বলবো এম্পায়ার বিল্ডার বলা যায়, সাম্রাজ্যের নির্মাতা বলা যায়? তার অ্যাচিভমেন্টস বা কৃতিত্ব কি ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও। নেক্সট বলছে discuss about the administration of the Mauryan empire, মানে মৌর্য যুগের যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থা সম্পর্কে লিখতে বলেছে। Who was the most prominent ruler of the Satavahanas, describe his achievements. মানে বলছে সাতবাহনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নৃপতি বা রাজা কে ছিলেন, যে গৌতমীপুত্র সাতকর্ণী, তার অ্যাচিভমেন্টস এর ব্যাপারে লিখতে বলেছে। Then from a critical estimate of the achievements of Kanishka one, how would you assess the political and cultural importance of Kushana rule in India? ঠিক আছে, মানে প্রথম কনিষ্কের কৃতিত্ব সম্পর্কে লিখতে বলেছে, তার অ্যাচিভমেন্টস গুলো কি কি ছিল সেগুলো সম্পর্কে লিখতে বলেছে এবং তার রাজনৈতিক এবং মানে কালচারাল মানে সাংস্কৃতিক ইম্পর্টেন্স কি রয়েছে তার শাসনকালে সেটা সম্পর্কেও লিখতে বলেছে। Next, who is the Indo Greeks, discuss their contribution to Indian culture. Okay, then how was the economic system of the Mauryan era, ভালো করে পড়বে। Discuss the expansion of agrarian economy of the Mauryan age. Then give an account of the trade and trade routes during the post-Mauryan period. Then বলছে analyze the main factors behind the process of urbanization in the post-Mauryan period. Then how was the social condition of the Mauryan era? Discuss about the social condition of the Mauryan age. Then give a critical account uh, Mauryan art and architecture, মানে মৌর্য যুগের স্থাপত্য শিল্প সম্পর্কেও লিখতে বলেছে। দেন আমরা চলে আসবো মার্কস সিক্স এর জন্য। মার্কস সিক্স এর জন্য কি কি ইম্পর্টেন্ট আমাদের রয়েছে এবারকার জন্য? How far was Ashoka responsible for the decline of the Maurya empire? Then discuss about the Kautilya's state system. Then write a short note on the Saptanga theory.
এটা কিন্তু স্টেট সিস্টেম আর সপ্তাঙ্গ theory same questions. Then what were the characteristics of the Kushan Empire, মানে কুষাণ সাম্রাজ্যের চরিত্র বা বৈশিষ্ট্যগুলো কি কি ছিল। দেন বলছে discuss the contribution of the Satavahana dynasty to the social and economic history of South India. Next বলছে write briefly of Gandhara school of art, very very important questions. Okay, then Mathura school of art, এটাও very very important. Satavahana art সম্পর্কে পড়তে হবে। Then write the reasons for the decline of the Kusana Empire. Then briefly discuss about the agricultural structure and land management of the Mauryan era. Then discuss about the uh, production relations of the Mauryan age. Then discuss about the Indo-Roman trade in the first and second century A D. Or দিয়ে বলেছে write a short essay on Indo-Roman trade in the first and second century A D. Then discuss the conditions of trade during the Mauryan period. Okay. Next, write a short essay on craft production and trade during the sixth century B C. Okay. Next বলেছে discuss about the position of women in the Mauryan age. Then discuss about the marriage system in the Mauryan age. Then discuss about the property relations Stridhan of women in the Mauryan age. Okay, তো এই কয়েকটা প্রশ্ন তোমরা ভালো করে পড়বে। দেন মার্কস থ্রির জন্য তোমরা কি কি পড়বে সেটা একটু জেনে নিব আমরা। Then what are the main sources for the reconstruction of the Mauryan dynasty? Okay, then who was Megasthenes? What was the significance of his visit to India? Or দিয়ে বলেছে what was the historical significance of Indica? Next বলছে what is the historical significance of Kautilya's Arthashastra? What was the historical significance of Ashoka's Kalinga War? Then what do you mean by Ashoka's Dhamma Vijaya? Then what were the duties assigned to Dharma, Maha, uh, Dharma Mahamatras? Then what do you mean by Danda Samata and Vyavahara Samata? Very, very important. Then what was the historical importance of the Third Buddhist Council? মানে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতের গুরুত্ব কি ছিল? Then write a short note on Mandala theory. Then uh, what are the main sources of the Kusana history? Next, who are called Kusanas? Then write a short note on Sakabda or Sako era. Then who are the Satavahanas? Then write a short note on Nasik Prashasti. Then write a short note on Rudra Daman's Junagadh uh, uh, Prashasti. Then how was the currency system of the Kusanas? Then define untouchability. Write a short note on Varna. Write a short note on Jati. Stupa সম্পর্কে একটা ছোট নোট লিখতে বলেছে, এটাও কিন্তু important questions. Write about the main characteristics of Sanchi Stupa. Then write a short note on Amaravati School of Art. Then why is Ajanta Ellora famous in Indian history? তো এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়বে, তো হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট করো না, অনেকটা সময় চলে গেছে। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। যারা এখনো নোটসপত্র নেই, নোটসপত্র নিতে চাইছো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.